আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমাদের সময় এসেছে ঐক্য হওয়ার। আমরা অনেক আলেম ওলামা বিভিন্ন বাতিলের শিকার, আমরা নির্যাতিত। সেই নির্যাতন থেকে আজকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে ঐক্যের পতাকা তলে আসতে হবে। সেই নিমিত্তে আমার এই গান। এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। আল্লাহ রজ্জুকে ধরো এক হয়ে, দুর্জয় কাফেলাও করো এক হয়ে। আল্লাহ রজ্জুকে ধরো এক হয়ে, দুর্জয় কাফেলাও করো এক হয়ে। নারায়ে তাকবীর তোলো রে আওয়াজ, নারায়ে তাকবীর তোলো রে আওয়াজ। এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। শয়তান চায় না তো কগড়ি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি, ঠিক কিনা? শয়তান চায় না তো কগড়ি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি। সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি কোরআনের রাজ। এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। কোরআনের ডাকে এক কাতারে দাঁড়াও, ফতোয়ার রেশারেশি যাও ভুলে যাও, ঠিক কিনা? কোরআনের ডাকে এক কাতারে দাঁড়াও, ফতোয়ার রেশারেশি যাও ভুলে যাও, ফতোয়ার রেশারেশি যাও ভুলে যাও। উপহার দিতে হলে কোরআনের সমাজ, উপহার দিতে হলে কোরআনের সমাজ। এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। মতভেদ করে করে আজকে মুমিন পৃথিবীর কাছে হলো কত যে কমিন। ইখতিলাফ করে করে আজকে মুমিন পৃথিবীর কাছে হলো কত যে কমিন। সেই থেকে চলে গেল বাদশাহী তাজ, সেই থেকে চলে গেল বাদশাহী তাজ। এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। আসসালামু আলাইকুম।